আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দোয়া করি আপনারা সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, হাসি আনন্দে থাকেন। যে যেখানে থাকেন না কেন, আমি প্রতিটি ভিডিওতে বলি আমি, আপনারা নিরাপদে থাকেন, সাবধানে থাকেন, সতর্কভাবে থাকেন। দেশের পরিস্থিতি তেমন ভালো না, দেশ ঠিক আছে, মানুষ ঠিক নাই এখন। আর যারা ঈদের শেষে বাড়িতে ফিরতেছেন এবং যার যার চাকরিতে ফিরতেছেন, আপনারা গাড়ি ভাড়া করে আসেন, মাইক্রো ভাড়া করে আসেন বা মোটর সাইকেলে বাইকে করে আসেন, সব কিছু চেক করে নেবেন আর প্রতিযোগিতা করবেন না। কারণ দিন দিন দৈনিক দেখা যাচ্ছে প্রতিদিন মানুষ অকালে প্রাণ হারাচ্ছে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বিভিন্ন কিছু ঘটতেছে। কারণ সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। আর যারা যারা নিজের কর্মস্থানে নিজের ব্যক্তিগত ব্যবসা করেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। তো আজকে একটা আমি দেখাবো, যেমন নবগ্রহ তাবিজ বলা হয় যেটাকে, নবগ্রহ রাসমোহনী যে বলা হয়, যেটা মায়ার জাল ইয়ে করে, যাহাতে গ্রহ যাহাতে কোনো ডিস্টার্ব করতে না পারে মতো কাউকে, এই সেটা হচ্ছে, এটা হচ্ছে নবগ্রহ তাবিজ। এখানে নয়টা তাবিজ আছে এখানে, এটার মধ্যে, এটার ভিতরে নয়টা তাবিজ। তবে নবগ্রহ পূজা করতে হবে। নবগ্রহ পূজা করার পরে তখন এটা বিষ মন্ত্র দিয়ে এটাকে জীবিত করতে হবে। জীবিত করার পরে তারপরে এটা কোমরে ব্যবহার করতে হবে। তবে নবগ্রহ রাসমণি যার নামে তার, এটা হচ্ছে এক লোক, এক ব্যবসায়ী সাজ্জাদ হোসেন নামে ওর, কিন্তু লোকটা কিন্তু খুব কৃপণ, সাংঘাতিক কৃপণ। তো এই গ্রহ তাবিজ থাকলে শনি দশা, রাহু দশা, মাতৃদশা, পিতৃদশা, গ্রহ দশা, শনি ধাইয়া এবং মার্গী, শনি রাহু যোগ, বক্রি, সাড়ে সাতি, অর্থাৎ এবং বিভিন্ন গ্রহে কোনো ডিস্টার্ব করবে না, গ্রহর কোনো খারাপ কুদৃষ্টি দেখবে না, গ্রহর কোনো খারাপ প্রভাব পড়বে না। এগুলা যে কোনো বিপদ ফাড়া এগুলো ইয়ে করে দেবে। তবে এগুলো ব্যবহার যারা করে ওরা কিন্তু কোনো নেশা জাতীয় জিনিস পান করতে পারবে না, কারণ গ্রহ তাবিজ এমন একটা তাবিজ, এগুলোর সাথে কোনো মস্কারি করা যায় না। যদি এরকম যদি কোনো এইগুলোকে অবহেলা করে এবং কোনো যারা মদ্যপান করে ওরা কিন্তু এগুলো পান করলে তাহলে 3 ঘন্টার মধ্যে দেখাই দিবে ওর গ্রহ ওরে, অর্থাৎ যে কোনো পর্যায়ে বিপদে ফেলবে, যে কোনো পর্যায়ে বিপদে ফেলবে এগুলাই। এখানে 9টা তাবিজ। তো এই জন্য গ্রহ তাবিজ ব্যবহার করা না, ওরে সম্মান করতে হবে। প্রতি সপ্তাহে ওকে খানা খাদ্য দিতে হবে। খানা খাদ্য বলতে কি, দুধ, খাসা হলুদের রস, আতর, প্রতি সপ্তাহে এরে অবশ্যই দুধ দিতে হবে। কারণ নবগ্রহ তাবিজ ব্যবহার করাটা বাহাদুরি না, ওরে সম্মান করাটা রাখাটাই বাহাদুরি। এই জন্য বিভিন্ন রকমের আরও আছে। আরেকটা আছে ব্রহ্মাচক্র রাসমণি 333 পাওয়ার। ব্রহ্মাচক্র রাসমণির সাথে এখনো মস্কারি করা যাবে না। আর নারায়ণ কবচ 336 পাওয়ার, সেটা ওইটার সাথে কোনো মস্কারি করা যাবে না। বিভিন্ন কাজে আসে রাসমোহনী ইত্যাদি ইত্যাদি আসে। এবং 24 ঘন্টায় ফলাফল, কাজ সাকসেস, তাবিজের মেয়াদও শেষ, ওয়ান টাইম, এই ধরনের রাসমোহনীও আছে। তবে এগুলো হচ্ছে যেগুলো ওয়ান টাইম, ওগুলো বুশপাতা অথবা কাগজে লেখা হয়। আর এগুলো হচ্ছে তামা, পিতল, রূপা অথবা স্বর্ণ, এগুলো দিয়ে এগুলো লিখতে হবে। তবে এগুলো কলম দিয়ে লেখা যাবে না, এগুলা লোহার কলম দিয়ে এগুলো খোদাই করে লিখতে হবে। তো এই জন্য দেখছেন আমার পাখিটা কি ডিস্টার্ব করতেছে, ওটা তাবিজটাও কামড়াবে।
এই কামড়াইছে না, কামড়ায় না, কামড়ায় না, ছিঁড়ে যাবে তো, ছিঁড়বে তো। কালাবা, কালাবা, ছিঁড়ব তো। কালাবা, কালাবা, ছিঁড়ব তো তাবিজটাও। ছিঁড়ব তো, ছিঁড়ব তো। কালাবা, আপনি কেন কামড়াইতেছেন? হ্যাঁ, তাবিজটা কেন কামড়াইতেছেন? হ্যাঁ। আর এসব তাবিজ কিন্তু তুলের মধ্যে হয় না। তাবিজ এগুলা ওয়ান টাইম যেগুলো, ওগুলো হবে তুলের মধ্যে, আর এগুলো হচ্ছে টু টাইম। এগুলো গ্যারান্টি আছে। এগুলো 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর এগুলো গ্যারান্টি আছে এই তাবিজগুলো। আর যেগুলো তোলের মাধ্যমে এগুলো হচ্ছে ওয়ান টাইম, যে কোনো মুহূর্তে হয়তো 6 মাস, 3 মাস, 1 বছরের মধ্যে নষ্ট হইতে পারে। তোল হইতে হয়েছে বুশ পাতা অথবা কাগজের মধ্যে ব্যবহার করা হয়, এগুলা লেখা হয় কলম দিয়ে। ওগুলো ঠিক না, ওগুলো কিন্তু রাসমোহনী কখনো বুশ পাতাতে এবং কাগজের মধ্যে হয় না। এগুলো হয়েছে যাদের ব্যবসা বাণিজ্য মন্দা এবং ঘরে অশান্তি এবং সর্বদিকে, অর্থাৎ কি এই যে অনেক ক্ষেত্রে আছে বড় বড় বিপদ আছে, এই বিপদ আসবে না, এগুলো আর ইত্যাদি ইত্যাদি আছে। এগুলা অনেক কিছু অর্থাৎ কি এখানে আছে বলার, সব কিছু আমি বলতে পারতেছি না, তাহলে ভিডিওটা অনেক বড় লং টাইম হয়ে যাবে। তো এই ঠিক আছে, আমি আপনাদের সকলকে দেশে এবং বিদেশে যারা আছেন দূর দূরান্তে সবাইকে আমি শুভ মঙ্গল কামনা জানাই। দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আপনাদেরকে সুখে রাখে, শান্তি রাখে, নিরাপদে রাখে।
তো আপনারা সবাই যেখানে থাকেন সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা গাড়ি চালান, প্রতিযোগিতা করবেন না, সাবধানে গাড়ি চালাবেন, সতর্কভাবে গাড়ি চালাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই প্রত্যাশা করে আমি আপনাদের সকলকে শুভমঙ্গল কামনা জানিয়ে জয় সারা যাহাতে আপনার ক্ষয় না হয়, ক্ষণিকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।